শাফাআতের ব্যাপারে একটা হাদিস শরীফ আপনাদের শোনাতে চাই, যেটা সিহা সিত্তার অন্যতম কিতাব জামিউ তিরমিজির মধ্যে উল্লেখ, মুসনাদু আহমদের মধ্যেও ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি হাদিসখানা উল্লেখ করেন। হাদিসের সনদের মান হাসান। হাদিসের মূল মতনটা হলো এইভাবে: عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن من أمتي من يشفع للفئام، ومنهم من يشفع للعصابة، ومنهم من يشفع للقبيلة، ومنهم من يشفع للرجال أو للرجل حتى يدخل الجنة. رواه الترمذي وأحمد. هذا حديث حسن. سبحان الله. হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রসুলকে আমি বলতে শুনেছি গো, আমার দয়াল নবীজি বলেন, আমার উম্মতের মাঝে এমন উম্মত আছে, একজন উম্মতে বিশাল এক জনসমষ্টিকে শাফাআত করে তার সাথে জান্নাতে নিয়ে যাবে। মান ইয়াশফাউ লিল ফিআমে, ফিআমুন মানে বিশাল জনসমষ্টি, বিশাল এক দল লোক একজনই সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। এমন আদরের উম্মত আমার নবীর উম্মতের বাগানের মাঝে আছে। আর আমাদের ভয় দেখায়, আল্লাহর ওলিরা, পীর আউলিয়া জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। বাবা, তুমি জান্নাতে যাইবা কিনা তোমার গ্যারান্টি নাই। আল্লাহর ওলিরা জান্নাতে যাবে, এই জন্যেই তারা আল্লাহর ওলি হয়েছে। আমরা আব্দুল্লাহ, তারাও আব্দুল্লাহ, তবে বেশকম হলো আমরা শুধু আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, তারা আল্লাহর বান্দা এবং আল্লাহর বন্ধু। তাদের উপাধি একটা স্পেশাল, তারা আল্লাহর বন্ধু, ওলিউল্লাহ, আল্লাহর বন্ধু। তুমি তো বন্ধু হতে পারোনি, বান্দাই রয়ে গেলা। তারা বান্দাও হয়েছে, বন্ধুও হয়েছে। অতএব তাদের ব্যাপারে কথা বলতে সাবধান হয়ে বলতে হবে। মনে রাখবেন, আল্লাহ তাআলা ওলিদের ব্যাপারে কোরআনে যখন বলেন, তখন প্রথম শব্দটা উচ্চারণ করছে সাবধান। আলা, হরফে তানবিয়া, সতর্কতামূলক অব্যয়, সাবধান, শুরুতেই সাবধান, কথা বলার শুরুতেই সাবধান। তার মানে খুবই গুরুত্বপূর্ণ কথা এটা। ইন্না আবার তাকিদ দিতেছে হরফে মুশাব্বাহ বিল ফেল দিয়ে। আলা বলছেন সাবধান বলে আবার গুরুত্ব দিতেছে, ইন্না নিশ্চয়, মানে গুরুত্ব বেশি দিয়ে বলতেছে, আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার ওলি যারা, তাদের ভয় নাই, চিন্তা নাই। আর তুমি সলিমুদ্দিনের ফুলা কলিমুদ্দিন, তুমি কি অলি আউলিয়া জান্নাতে যাবে না গ্যারান্টি নাই, তোমার গ্যারান্টি নাই, আল্লাহর ওলিদের গ্যারান্টি আছে, ঠিক কিনা বলুন? ইয়া রাসূলুল্লাহ।